নিজের ঘরে প্রবেশ করার সময় যদি আপনি তিনটি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত এবং রহমত নাজিল করে দিবেন। দেখুন, আপনি আপনার ঘরের ভিতরে ঢুকবেন, এই ছোটোখাটো এই তিনটা আমল যদি আপনি করতে পারেন, এটা কিন্তু একটি পাওয়ারফুল একটি আমল। এই আমলগুলো আপনি করুন আর আপনার ঘরের ভিতরে আপনি বরকত নিয়ে আসুন। আজকে আমরা অনেকেই বলি, হুজুর কেন জানি আমার ঘরের ভিতরে অভাব অনটন একের পর এক লেগেই থাকে, মাস শেষ হওয়ার আগেই আমি যেমন একটা টানা হেসরার ভিতরে পড়ে যাই। আমার স্যালারি তো ভালো, 30-40 হাজার টাকা আমি ইনকাম করি, তারপরও আমার রেন্ট যেন কেন পরিশোধ হচ্ছে না, একের পর এক আমার টানা হেসরা শুরু হয়ে যাচ্ছে। আমি আমার ওই যুবক ভাইটাকে লক্ষ্য করে বলবো, যুবক ভাই শুনেন, যদি আপনি এমনটা দেখেন আপনার ঘরের ভিতরের অভাব অনটন কখনো দূর হচ্ছে না, সদা সর্বদা অভাব অনটন লেগেই থাকে, তাহলে আপনি দেরি না করে আপনি তিনটা আমল আপনি জারি করে ফেলুন, তিনটা আমল আপনি করুন, তাহলে আপনার ঘরের ভিতরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, শান্তি নাজিল করে দিবেন। যত রকমের অভাব অনটন রয়েছেন সব রকমের অভাব অনটন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরটাকে আমার আল্লাহ নিরাপত্তা হিসাবে রেখে দিবেন। ওই যুবকটা আমাকে বলল, হুজুর তাহলে আপনি আমাকে আমলটা শিক্ষা দেন, যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে, শান্তি নাজিল হবে, শান্তি বর্ষিত হবে, আপনি আমাকে আমলটা শিক্ষা দেন। তখন আমি বললাম, ও আমার যুবক ভাই শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন, আপনি যখন আপনার ঘরের ভিতরে যখন প্রবেশ করবেন, ঘরের ভিতরে প্রবেশ করার আগে আগে আপনি ঘরের সদস্যদেরকে আপনি তাদেরকে আপনি সালাম প্রদান করুন। এক নাম্বার হলো যে ঘরের ভিতরে প্রবেশ করার আগেই যারা ঘরের ভিতরে আছে তাদেরকে আপনি সালাম দিন। যদি আপনার ঘরের ভিতরে আপনার স্ত্রী থাকে তাকেও আপনি সালাম দিন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর জমিনের ভিতরে সবচাইতে দামি মানুষ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার স্বামীর মতো এত দামি, আমার স্বামীর মতো এত মহামূল্যবান স্বামী পৃথিবীতে আর কখনো আসবেও না, আসবেও না, এখনো নাই, ভবিষ্যৎ আমার স্বামীর মতো এত দামি স্বামী আসবে না। এমন একজন দামি আমার স্বামী, তারপর আমি আমার স্বামীর সংসার করেছি 9টা বছর, একটা বছরও আল্লাহর হাবিবের সামনে একদিনও আমি আগে সালাম প্রদান করতে পারি নাই।
আমি আমার জীবদ্দশায় আমার হাবিবের, আমার স্বামীর আগে আমি সালাম দিতে পারি নাই। তাহলে আবার চিন্তা করুন, সালামের কত গুরুত্ব। সালাম মানে কি? শান্তি বর্ষিত হোক, আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখুক। যেই ঘরের ভিতরে সালামের আদান প্রদান সবচাইতে বেশি হবে, সালামের প্রচার প্রসার সবচাইতে বেশি হবে, ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আমার আল্লাহ রহমত আর বরকত নাজিল করে দিবেন। যেই ঘরের ভিতরে একে অপরকে সালাম দিবেন, সন্তান তার বাবাকে সালাম দিবে, বাবা তার সন্তানকে সালাম দিবে, স্বামী তার স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী তার স্বামীকে সালাম দিবে, জামাই তার শ্বশুরকে সালাম দিবে, শ্বশুর তার জামাইকে সালাম দিবে। এই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে যে রহমত নাজিল করবেন আপনি কখনো কল্পনা করতে পারবেন না। যদি দুঃখ কষ্টে আপনারা দিনকাল অতিবাহিত করেন, তাহলে আপনার ঘরের ভিতরে প্রতিটা ফ্যামিলি, প্রতিটা সদস্যকে আপনি বলেন যে সালামের প্রচার প্রসার ঘটাতে হবে। 1 নাম্বার হলো, যদি আপনি আপনার ঘরের ভিতরে শান্তি আনতে চান, তাহলে মুসলমান বন্ধু সালাম দিতে হবে। ঘরে ঢোকার আগে তাদেরকে লক্ষ্য করে আপনি সালাম দিবেন। অনেক যুবক ভাইয়েরা বলে, হুজুর কিভাবে নিজের স্ত্রীকে আমি সালাম দিব? মুসলমান বন্ধু, আপনি তো আমার নবীর চাইতে বড় দামি কোনো স্বামী আপনি না। আমার নবী যদি এত দামি একজন মানুষ হওয়ার পরে যদি নিজের স্ত্রীকে সালাম দিতে পারে, আপনি তো আমার নবীর জুতার সমান, জুতার সমানও আপনি না, তাহলে আপনি কেন আপনার স্ত্রীকে সালাম দিতে পারবেন না? প্রথমে নিজেকে একটু হাস্যকর মনে হবে যে হঠাৎ করে তাকে আমি সালাম দিব, এটা যেন কেমন কেমন লাগে, এমনটা মনে হবে না? কারণ হঠাৎ 12 বছরের ভিতরে একবারও সালাম দেন নাই, এখন যদি হঠাৎ করে সালাম দেন আপনার স্ত্রীও কিন্তু ভয় পাইতে পারে। এই জন্যে আপনি এটা অভ্যাস করতে হবে। আজকে আপনি সালাম দেন, 2-3 দিন দেখবেন সালাম দিলে দেখবেন আপনার স্ত্রীও চিন্তা করবে, আমার স্বামী আমাকে প্রতিনিয়ত প্রতিদিন সালাম দেয়, আজকে আমার স্বামীর আগে আমিও তাকে সালাম দিয়ে দিব। আল্লাহু আকবার। এই আমলগুলা ঘরের ভিতরে আপনি প্র্যাকটিস করেন, ঘরের ভিতরে আমলগুলা জারি করেন। তাহলে 1 নাম্বার হলো সালাম দিবেন। 2 নাম্বার হলো যখন আপনি ঘরের ভিতরে প্রবেশ করবেন আর একটা কাজ করবেন, কমাস কম আপনি একবার হইল সূরাতুল ইখলাস আপনি পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি আপনার কাছে সময় থাকে তাহলে কমাস কম আপনি 3 বার সূরাতুল ইখলাস আপনি পড়বেন। নবী বলেন, যেই ব্যক্তি একবার সূরা ইখলাস পড়লো সে যেন 10 পারা কুরআন শরীফ যেন সে পড়ে ফেলেছে।
যদি আপনি তিনবার পড়েন, এক খতম কোরআন শরীফ পড়ে আপনি আপনার ঘরের ভিতরে প্রবেশ করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য ঘরের ভিতরে ঢোকার আগে 2 নাম্বার হলো সূরাতুল ইখলাস আপনি তিনবার পড়বেন। যদি আপনি আপনার ঘরের ভিতরে বরকত আনতে চান, যদি আপনি আপনার ঘরের ভিতরে রহমত আনতে চান, যদি আপনি আপনার ঘরের ভিতরে শান্তি প্রতিষ্ঠা লাভ করাইতে চান, তাহলে ও মুসলমান বন্ধুরে, বেশি টাকা পয়সার প্রয়োজন নাই। টাকা পয়সা মানুষকে সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না। শান্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। অনেক মানুষ দেখবেন টাকা পয়সা অনেক কিছু আছে, টাকা পয়সার কোনো হিসাব নাই, বেহিসাব টাকা পয়সা তার আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে শান্তি নামক যে মহাসম্পদ বা মহাদৌলত, এই শান্তি নামক মহাদৌলত আমার আল্লাহ তার কাছ থেকে উঠায় নিছে। অনেক মানুষ আছে এমন, শান্তি নাই। অনেক ফ্যামিলি আছে এমন, শান্তি নাই, শান্তির লেশ মাত্রা ওই ফ্যামিলির ভিতরে নাই। শান্তির জন্য আপনার টাকা পয়সার প্রয়োজন না। এ মুসলমান বন্ধু, শান্তির জন্য ব্যাংক ব্যালেন্সের প্রয়োজন হয় না। যদি আপনি আপনার ঘরের ভেতরে শান্তি লাভ করাইতে চান, তাহলে তিনটা আমলটাকে আপনি নিজের জীবন সঙ্গী আপনি বানিয়ে ফেলুন, তাহলে আপনি আপনার ঘরের ভিতরে শান্তি পাবেন। 3 নাম্বার হলো, বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, 3 নাম্বার হলো, যখন আপনি ঘরের ভিতরে প্রবেশ করবেন, চিৎকার যখন আপনি লাগাবেন, দরজাটা যখন আপনি লাগাবেন, তখন আপনি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি পড়বেন। যখন আপনি ঘরের ভিতরে প্রবেশ করলেন, ঘরের ভিতরে প্রবেশ করার পর দরজা লাগাইতে হয় না? হ্যাঁ, চিৎকার বলেন অথবা যা কিছুই বলেন, ঘরের দরজাটা লাগানোর সময় তখন আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আপনি দরজাটা বন্ধ করে ফেলবেন। এই তিনটা কাজ করুন, তিনটা আমল আপনি করুন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, 40টা দিন এই তিনটা আমল আপনি করে দেখুন, দেখবেন এই 40 দিনের ভিতরে আপনার ঘরের অবস্থান পরিবর্তন হয়ে যাবে। দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি চলে আসবে, বরকত চলে আসবে, রহমত চলে আসবে। কারণ বরকত দেওয়ার আর শান্তি দেওয়ার এই পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই। ক্ষমতা হচ্ছে একজন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। তাহলে এই শান্তি আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হয়, আল্লাহ, আপনি আমার অভাব অনটন দূর করে দেন, আপনি আমাকে শান্তি নাজিল করেন, রহমত নাজিল করেন। এইগুলো আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হয়। এই জন্য মোহতারাম হাজিরিন, এই তিনটা আমল করবেন, দেখবেন আল্লাহ পাক আপনার ঘরের অভাব দূর করে দিবেন, শান্তি নাজিল করে দিবেন, তারপর আপনার ঘরের অসুস্থতাও দূর করে দিবেন, শান্তি নাজিল।